গেছে।
ও লাইট
আর কি বলবো, লাইভ করতে পারছি না টাইম টেবিল করে। তো সবাই যারা যারা অনলাইন আছে একটু যুক্ত হয়ে যাও, কমেন্ট করো কে কোথায় থেকে লাইভ দেখছো। সবাইকে অবিরাম ভালোবাসা। যারা আছো যুক্ত হয়ে যাও। আওয়াজ করিও না কিন্তু, একদিনই কালার করা যাবে নাকি?
করি না। মা দেখো, আমি সুন্দর করে করছি না। দেখি দেখি দেখি, আমি আস্তে আস্তে কালার শিখব। আগে আমি পিলা কালার,
হ্যালো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, সবাই চলে এসো, ঝটপট যুক্ত হয়ে যাও। আমিও আছি তোমাদের পাশে। সবাই একটু যারা যারা অনলাইন আছে সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও।
এই তো পিলা কালার পেয়ে গেছি। তুমি এবার থেকে এই কালার করো, আমি এই কালার। বলু উল্টে এরকম কালার থাকে না।
রিশু আওয়াজ না।
কারণ
হ্যালো বন্ধুরা, সবাই চলে এসো, ঝটপট যুক্ত হয়ে যাও। চলে আসলাম লাইভে। যারা যারা অনলাইন আছে সবাই একটু যুক্ত হয়ে পাশে দেখো।
আমি
যারা যারা অনলাইন আছে সবাই ঝটপট যুক্ত হয়ে যাও, ঝটপট। হ্যালো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, সবাই চলে এসো।
আমি আমি এগুলো এখন আমার মিসকে দেখাবো, তোমার মিসকে।
যারা যারা অনলাইন আছে সবাই একটু যুক্ত হয়ে যাও। চলে আসলাম, অনেকক্ষণ সময় হলো, কেউ লাইভে আসছে না কেন? আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা সবাই কোথায় গেলে?
আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা সবাই কোথায় চলে গেলে? হাই হাই, कहाँ से हो?
তারপর কানগুলো, তারপর এটা।
एक लाइक कर दो। मेरे चैनल में चैनल में नया है तो मेरे चैनल को सब्सक्राइब कर देना। আমি কিন্তু তোমার আইডি নতুন এসেছি, কিছু বলো। Thank you so much, ভালোবাসা অবিরাম, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে ফার্স্ট আসার জন্য। হ্যাঁ, আমার দাদাভাই এসে গেছে, মিষ্টি সোনামন লাইক ডান। তুমি কি তোমার নাম কি আমি বুঝতে পারছি না। C B I S L, আচ্ছা যাই হোক, তুমি একটু লাইক করে পাশে থেকো। সবাইকে ভালোবাসা অবিরাম। যা যা অনলাইনে আমার লাইভে যুক্ত হয়েছে অনেক অনেক ভালোবাসা সবাইকে। দাদাভাই কেমন আছো? সবাই একটু লাইক করে পাশে থাকবে। আমি নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই একটু পাশে থেকো। নতুন ইউটিউবার আমি, ওয়ান কে সাবস্ক্রাইবার যেহেতু হয়ে গেছে। তোমার বাড়ি কোথায়? শিলচর আসাম আমার বাড়ি। হ্যাঁ, তোমার বাড়ি কোথায় গো? Thank you so much मेरे लाइव ज्वाइन करने के लिए। আমার বাড়ি শিলচর আসাম। তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো, লাইক করে পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমি নতুন ইউটিউবার, তোমাদের সবার ভালোবেসে চাইছি। বোন আমি ওয়েট করছিলাম। ও হো দাদা ভাই, আচ্ছা আচ্ছা, আমি জানি তুমি ওয়েট করবে। আর শরীর ভালো লাগছিল না, তারপর আমার কি হয়েছে, আমার ওয়াচ টাইমটা কমে যাচ্ছে, ভিডিও ভালো ভালোভাবে করতে পারছি না, ভিউজ আসছে না, তারপর আমার ওয়াচ টাইম মাইনাস হয়ে যাচ্ছে, লাইভও করতে পারছি না।
আমি দোনো কালার দেবো, পিঙ্ক আর ইয়েলো, কারণ কান ইয়েলো, ইয়েলো,
আচ্ছা আচ্ছা, ক্যানিং সুন্দরবন এলাকা, আচ্ছা বুঝলাম বুঝলাম, কলকাতা সাইড, ওয়েস্ট বেঙ্গল, তাই তো।
ইয়েলো।
শরীর কি ভালো নাই বোন? ভালো আছে দাদাভাই, তবে দীপঙ্কর দীপের জন্য মুড নেই, ওর ভিডিও দেখলে কান্না পায়। আর যাই হোক, আর কি বলবো, সবাই একটু বেশি বেশি কমেন্ট করো। তুমি লাইক করোনি, তোমার তোমার ওয়াচ টাইম কমে যাওয়ার কারণে একটাই প্রতিদিন দুটো তিনটে করে ভিডিও ছাড়বে এক টাইমে। ওহো, এক টাইমে তো আমি ভিডিও ছাড়তে পারি না, আর এক টাইমে ভিডিও ছাড়তে পারি না। নেক্সট টাইম আগে তো লাইভ লাইভ প্রতিদিন করলে মানে আমি তো শর্ট ভিডিও বানাই, এগুলো টাইম টেবিল ছাড়তে হয়, তাই তো? কে
লাইভ করছো
হুম
ইউটিউব?
ইউটিউবে
আসবো?
হ্যাঁ।
হাই। সকাল
হ্যালো বন্ধুরা, সবাই একটু চলে এসো। আমি লাইভ যাইলাম না, আমার ওয়াচ টাইম কমে যায়।
কি লেখছে সবাই?
যে যদি সকালে সকাল সাতটায় আর দুপুরে দুটোর সময়, সন্ধ্যা সাতটার সময় অষ্টম পূর্ণ হয়ে যাবে, ও টাইম কাটবে না। আমি বলছি একটাই কারণ, আমিও ইউটিউব চালাই, সবাই একটু আশা নিয়ে ছাড়ে।
কি কি?
ওই সকাল সকাল কি তাই ইউটিউব চালায় আসা নিয়ে যায়।
যদি সকালে সাতটায় আর দুপুরে দুটোর সময়, সন্ধ্যে সাতটায় সময় অষ্টম পূরণ ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে, ওয়াচ টাইম কাটবে না। আমি বলছি একটাই কারণ, আমিও ইউটিউব চালাই, সবাই একটু আশা নিয়ে আশা নিয়ে ছাড়ে। ও আচ্ছা ঠিক আছে, thank you so much, thank you very very much বলার জন্য। আমি তো জানি না, যাই হোক তুমি বলে দিয়েছো, অসংখ্য ধন্যবাদ। তারপর ইনো নাকি
পাশেরটা কে গো তোমার?
কে বলো তো?
কিন্তু কেন সে
ও সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, লাইক করে পাশে থেকো। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সবাই সবাই হাই, গুড ইভিনিং সোনামণি, গুড ইভিনিং। দেখতে অনেক সুন্দর, thank you, thank you গো তোমার উপর দেখতে অনেক সুন্দর। হুম thank
Thank you.
সবাই একটু বেশি বেশি কমেন্ট করো আর লাইক করে পাশে থাকো, একটু লাইক করে দিও যারা যারা লাইভটা দেখছো। আমি আছি বোন তোমার সাথে, একদম একদম দাদাভাই, আমি জানি তুমি আছো। সবাই লাইক করতে হো।
ওনার হাসিটা অনেক সুন্দর।
ওনার হাসিটা অনেক সুন্দর, thank you, thank you কৌদিয়া।
সবাই লাইক দাও মিষ্টি বোনকে।
সবাই লাভ দাও মিষ্টি বোনকে,
Thank you.
সবাই একটু লাইক দিও।
আমার এটা ডাস্টবিনটা আমি স্নানের আগে ফেলাইছি না, গন্ধ হয়ে গেছে। যাই হোক, এখন আঙ্কেল যখন ফেলাই তো। সবাই একটু লাইক করে দাও, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর ওকে কেমন লাগছে ওর জন্য সবাই একটু লাইক করে দিও। দুটো লাইক পাঁচশো নচ করছো আর দুজনে লাইক করেছো। সবাই একটু বেশি বেশি লাইক করো, কমেন্ট করো ওরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। আরে একটা গান আছে নানি,
হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস, লাইক করে পাশে থেকো। আচ্ছা, অবশ্যই লাইক দিলাম বোন, একদম একদম দাদাভাই, আমি দেখতে পাচ্ছি তুমি এসেই লাইক করেছো, thank you so much.
লাইক দিলাম।
যারা যারা লাইক করেনি সবাই একটু লাইক করে দিও, যারা যারা লাইক করেনি একটু লাইক করে দিও।
সজনী সজনী
আচ্ছা, তিনটার
তিনটায় ভিডিও ছাড়লে ভিডিও দেখে একটাই কারণ, সারাদিন মানে কাজ কাম করে সন্ধ্যার টাইমে ভিডিও ছাড়লে দাও দেখবো।
টাইমে ভিডিও চালিয়ে
সকাল সকালে ঘুম থেকে উঠে ভিডিও ছাড়লে লোক দেখবে, দুপুরে ভাত খেয়ে ভিডিও ছাড়লে ওই টাইমে ফাঁকা পায়।
দেখ। আচ্ছা ঠিক আছে দাদাভাই,
ভিডিও দেখে তোমার নাম কি বোন?
ভিডিও দেখে তোমার নাম কি বোন?
তোমার নাম সুপ্রিয়া।
আমার আমার নাম তো সুপ্রিতা, আর ও ও আমার দিদির মেয়ে, ওর নাম দিয়া। যেহেতু পেজটা আমার, চ্যানেলটা আমার। কি রান্না করছো? আমার কিন্তু খেতে চাই, বলো না, আমাদেরকে বলো না। চলে এসো, আর শুক্রবার আমি নিরামিষ রান্না করছি, সয়াবিন তরকারি আর কি বান্দা বাঁধাকপি ভাজা।
ডাল আর বাজা।
হ্যাঁ, সবাই একটু লাইক করে পাশে থেকো। আর আর তোমার আমি যেহেতু আমি তোমাকে পুরো প্রোফাইলটা দেখতে পাচ্ছি, ছোটোখাটো দেখা যাচ্ছে, তো এটা কি ইউটিউব বাটন নাকি আমি বুঝতে পারছি না। যাই হোক, যদি ইউটিউব বাটন পেয়ে যাও, তুমি এত বড় ইউটিউবার আমার লাইভে এসেছো, আমি অনেক খুশি হব। যদি দাদা একটু বলো, তুমি কি তোমার হাতে কি এটা ইউটিউব বাটন? আমি দূর থেকে দেখতে পাচ্ছি না, মানে ছোট আসছে তো, তাই কমেন্টের সঙ্গে ছোট আসছে, যেহেতু আমি যেতে পারছি না।
আমি তো কিছু নাটক করলাম না।
ইয়া ইউটিউব বাটন।
হুম,
হ্যাঁ, আমি
ভালো লাগে না।
আমাদেরকে একটু সাপোর্ট করো, তবে আমরা এগিয়ে যেতে পারবো। মিডিলে তো ছেড়েই দিয়েছিলাম, মিডিলে ছেড়ে দিয়েছিলাম, তারপর ওয়াচ টাইম মাইনাস হ্যাঁ হয়ে গেছিলো, পুরো মাইনাস। এখন আবার এক মাস থেকে শুরু করলাম।
এখন কোনো ডিজাইন
কি অন থাকলাম বোন, লাইভটা চালিয়ে যাও তুমি।
থাকলাম বোন, লাইভটা চালাইয়া যাও তুমি, চালিয়ে যাও তুমি।
ওকে ওকে দাদাভাই, আমি আছি, তুমি দেখছো যে সেই জন্য অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আর ঘরের সবাই ভালো আছে তো দাদাভাই? করে দেবো।
ঘুম পেয়েছে।
এই দেখো, শের হাই দিচ্ছে তোমাকে।
সবাই ভালো আছে বোন।
হুম।
আমার ভিডিও এডিটিং করা বাদ দিয়ে তোমার ভিডিও দেখছি, কিন্তু একটাই দেখার উদ্দেশ্যে সারাদিন ভিডিও এডিট করা ভালো লাগে না। ভাবলাম একটু লাইভ থেকে ঘুরে আসি।
আচ্ছা আচ্ছা, thank you so much. অনেক ভালো লেগেছে কমেন্টটা শুনে, অসংখ্য ধন্যবাদ। আর বলো আমি কি কি করব? যাই হোক, আমি ইউটিউব দেখে দেখেই চেষ্টা করি চালানোর। এখন আমি লাইভ করছিলাম কিন্তু লাইভটা শো হচ্ছিল না, তারপর আবার ইউটিউবে গেলাম, হ্যাঁ কেন শো হচ্ছিল না, একটা লেখা আসছিল কি, তারপর ইউটিউব দেখে দেখে ওটা সব অন করেছি, অফ ছিল অন করে তারপর লাইভে আসলাম, লাইভ চালু হয়েছে। হুম, আমাদের এখানে তো ঠান্ডায় তো লোক বাইরে বার হয় না।
তোমাদের ঠান্ডা লাগে না? আমাদের এখানে তো ঠান্ডা তো লোক বাইরে বার হয় না। আমি তো আপনার খোলা আকাশের ছাদে বসে আছি, মোবাইল হাতে।
না, আমাদের এখানে ঠান্ডা এখনো পড়েনি, সেরকম ভাবে পড়েনি। হুম, আমি তো
আমি তো আপনার খোলা আকাশের ছাদে বসে আছি মোবাইলে।
মোবাইলে আছি। ও বুঝলাম।
যেটাই গিয়া।
খুব মজা লাগছে। আমাকেও বাইকে যে সেলোটেপটা দিয়েছে দেওয়ালে লাগানোর জন্য দিয়েছে, তাই না? জয়েন করে দেওয়ালে লাগানো।
হ্যালো গাইস, একটু সবাই যুক্ত হয়ে যাও, লাইক করে পাশে দেখো, কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো একটু বলো।
আমি হ্যাঁ, দুদিন আগে দিনের জন্য বন্ধ করে এছাড়া তো কোনো ইনকাম নেই। হ্যাঁ, আমাদের পক্ষে একটা নেই। কপাল।
কি করছো তুমি? ভাই
কালারটা দেখো, দেখো কিরকম একটি বাজে গন্ধ করছে, কেমনি করছে না। হ্যাঁ, তা থাকো,
কিন্তু মম কালারই সুন্দর কালার।
এটা
ওটা তোমার কে হয়? আমার আমার বোন না ভাতিজি না তোমার আত্মীয়?
সবসময় সুন্দর গন্ধ লাগে। আর লালটা দেখতে
খাবার জন্য
এটা মানে আমাদের পাশের ঘরের দিদির মেয়ে, বুঝলে? তুমি প্রত্যেক দিন ভিডিও তিন টাইম ছাড়বে, তোমার দশ দিন না যদি তোমার শুরু না যদি হয়, আমার নাম কেটে অন্য নাম আমি রাখবো, অন্য নাম আমি রাখবো, এটাই বলে দিলাম। কেন আমি সবার ভালো চাই, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। কেন আমি সবার ভালো চাই, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অবশ্যই যদি আমি সাতটায় ছাড়ি তাহলে সাতটায় ছাড়বো, আর যদি আটটায় ছাড়ি আটটায়, তাই তো? মানে প্রতিদিন আটটার সময় একটা ভিডিও ছাড়তে হবে, তাই তো?
বলেছে আমাকে এই যে দুটো
ঠিক আছে, অবশ্যই চেষ্টা করব, কিন্তু আমি
ওই জন্য আর
টাইম টেবল কীভাবে মেনটেন করব?
কোনো আদর করতে পারছি
সকাল সাতটার সময় আমার এত তাড়াহুড়া।
আমি বলেছি
হ্যাঁ, আজকে আমার অন্য জায়গার অন্য জায়গাটার লাইভ সহ ছিল, যার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমার স্টান কর্ষক কুটুম কি স্টান কর্ষক কুটুম বাড়িতে আছে, কি করব, ওই জন্য তোমার সাথে চ্যাট করছি। Okay, thank you so much এত মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো দেখো, একটু একটুখানি সময়ের জন্য আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে কমেন্টে জানাবে, আর সবসময় পাশে দেখো।
এত ভালো ভালো কমেন্ট করছো, ভালো লাগছে। তারপর আমি তোমাকে একটা কোয়েশ্চেন করেছিলাম, তোমার হাতে কি এটা ইউটিউব বটম? তুমি কি রান্না করছো? সয়াবিন তরকারি, ডাল ভাজি। হ্যালো হ্যালো
নামিটা ক্লোজেট I দেখো।
হ্যালো আবদুল্লাহ, কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্টের মধ্যে জানাবে, পাশে থেকে লাইক করে দেবে।
পেট্রোল নাবি ঘুরবো, তারপর কি যে
হ্যালো গাইস, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, পাশে থেকো। সবাইকে ভালোবাসা অবিরাম, যা যা অনলাইন আছে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো লাইক করে পাশে থেকো। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তোমার কথাটা খুব মিষ্টি বা ভদ্র, খুব ভালো লাগছে শুনে তুমি। আচ্ছা, thank you so much, অনেক অনেক ভালোবাসা সবাইকে। Hi hello. হ্যাঁ, প্লে বটন, প্লে বটন নাম শুনেছো কোনোদিন? ইউটিউব থেকে দেয়। হ্যাঁ সেটাই তো আমি বলছি, এটা কি প্লে বটন? এক লাখ ফলোয়ার্স হলে ইউটিউব থেকে প্লে বটন দিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ সেটাই, এত মানে মতলব তোমার হাতে সেটা, তাই তো? এত বড় ইউটিউবার আমার লাইভে এসেছে, I am তো অবাক। এত বড় ইউটিউবার আমার লাইভে। যাই হোক, তুমি চেষ্টা করে গেছো, তোমার সফলতা অর্জন করেছো। আর দাদাভাইকে বলবো যে কতদিন লেগেছে তোমার ইউটিউব বটনটা পেতে, কতদিনের পরিশ্রমে তুমি পেয়েছো?
তুমি কিছু ডিজাইন করো, সুন্দর সুন্দর ডিজাইন করো, তখন আমি করি নাকি ফার্স্ট টাচ করো তোমার জন্য।
আমার দুইটাই চ্যানেল, একটা ফেসবুক আছে, ইউটিউব চ্যানেল তিনটে। সারাদিন আমি মোবাইল নিয়ে ভিডিও ছাড়ি, ঠিক সন্ধ্যার টাইমে ছাদে উঠে ফাইভ জি নেট চলে তো, তাই তো উঠি ফাইভ জির আশায় বসে আছি ছাদের উপরে। ওহ মাই গড, তুমি খুব ভালো, তোমার কথাটা খুব মিষ্টি, মনটা খুব ভালো। অনেক লাইভ দেখেছি, কথাগুলো টান টান। আচ্ছা আচ্ছা, আমি আসলে দাদাভাই সিলেটি মেয়ে, বুঝলে? আমি অরিজিনাল সিলেটি। আমার ভাষাটা মানে তোমাদের মতো নয়, আমাদের আমাদের ভাষাটা অন্যরকম, পুরোই আলাদা। যেমন আস্তে তোমরা কি তা করলাই, খাইছনি, বালা আছনি তোমরা, ওইরকম আমরার কথাগুলা। তো জানি না তোমরা বুঝবাই কিনা, মানে দাদাভাই তুমি বুঝতে পারছো কিনা সেটা আমি বুঝতে পারছি না। হুম কি Rana Sarkar, hi hello Rana, কোথায় থেকে লাইভ দেখছো বলো। Thank you so much আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু লাইক করে পাশে থেকো। রানা, রানা কোথায় থেকে লাইভটা দেখছো বলো। ওই বলছো যে তুমি কি আমাকে চেনো? আচ্ছা, যারা যারা লাইভটা দেখছো সবাই একটু লাইক করে দাও। মাত্র দুটো লাইক হয়েছে। আর আর কি বলবো যে তিন টাইমে আমি ভিডিও ছাড়বো, তাই তো? আর লাইভ কি প্রতিদিন করতে হয় নাকি করতে হয় না করলেও হয়? হুম, কি করো সারাদিন মোবাইল, কি করো সারাদিন মোবাইল নিয়ে? এডিটিং করি আজকে ব্যস্ততার কারণে, ব্যস্ততার কারণে বেঙ্গন মোবাইল হাত পায় না, তাই তো সুন্দর টাইম একটু বলি লাইফ থেকে ঘুরে আসি। আমি ধন্য, আমি ধন্য, কারণ আজ আমি এরকম টাইমটাতে লাইভ করছি, তুমি আমার লাইভে এসেছো, সেই জন্যে সেই জন্যে অনেক আমি ধন্য। প্রথম আসলাম লাইভে আজকে। আচ্ছা তাই নাকি? Thank you very much Rana Sarkar. কোথা থেকে লাইভ দেখছো একটু বলো। আর তিন বছর, আচ্ছা আচ্ছা, তিন বছরের পরিশ্রম, তাই আমি অনেক খুশি হয়েছি। আমি কবে পাবো? আমার ওয়াচ টাইমিং কমপ্লিট হচ্ছে না, আমি কখন পাবো? আচ্ছা যাই হোক, পাই আর না পাই, আর যাতে আমার আমি সাকসেস হতে পারি, আমার একটা শখ যাতে আমি ইউটিউব নিয়ে সাকসেস হতে পারি। আর তোমরা সাপোর্ট করলেই আমি এগিয়ে যেতে পারবো, তাই না দাদাভাই? পারবো না আমি? একটু বলো। আচ্ছা তিলক দে হাই। তিন বছর পরে নিজের যোগ্যতা প্রমাণ করেছি। পাশের লোক বলতে গেলে কেন ইউটিউব থেকে টাকা পাই পাবি না, কেন ভিডিও ছাড়ছিস, নেট হচ্ছে মাসে ফালতু এরাম কি এরাম করার সময় নষ্ট করছিস, কাজ কাম করতে পারছিস না, করা কারা কারা না কান দিয়ে তুমি। আচ্ছা আচ্ছা, কোনো গ্রামে বা আত্মীয় স্বজনের কথা শুনবে না, ভিডিও কন্টিনিউ করো, ছাড়বে। আমার সিমের অফ হয়েছিল, আমার সিমের অফ হয়েছিল, অনেক গ্রামের লোক বলেছিল কোনো ফালতু মোবাইল ঘাঁটছে কেন, কিন্তু এত দূরে আমি পৌঁছেছি মানুষের ভালোবাসায়। একদম।
তোমার মাঝে চিল্লাতে বলেছে বলো না।
ওর মাকে, দিদিমণি ওর মাকে বলিনি তো, ও ছোট ছোট ছিল বলে বলতে হয় না, শিক্ষা।
আয় আচ্ছা একটু ঘুমাইয়া। তোমার ছেলে মেয়ে কটা? আমার এক ছেলে এক মেয়ে দুজন।
ততক্ষণ আমারটাকে আমি শিক্ষা দিই, তুমি তাড়াতাড়ি করো, ঠিক আছে? আমি আবার বলবো।
This message is held for review, এটা কেন আসলো?
চুপ করো, চুপ চুপ চুপ। তাই দেখি একটু দাও তো। আমাকে দাও, আমি খারাপ করবো। দিদিটা করো। এক সেকেন্ড। আমার ঠান্ডা চাই না, যদি আমার পেট ঝরে যায় আমি করতে করতে
রানা সরকার লোকটা কি পাগল হয়ে গেছে না?
বলছি যাবো। এই এই না না হবে না, আমি
আয় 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 বিশালি মুখ বন্ধ হয় না নি।
আচ্ছা মুখ বন্ধ রাখবো। কে?
দুঃখিত, আমি আর থাকতে পারছি না, আমি ভিডিও এডিটিং করতে হবে। যদি দেখা হয় কালকে দেখা হবে লাইভে, কটার দিকে কটার দিকে আসবে লাইভে বলে দিও। ওকে ওকে দাদাভাই, thank you so much এত সময় দেওয়ার জন্য। আমি লাইভটা শেষ করে দেবো, বেশিক্ষণ করবো না। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল দেখা হবে। Tata, good night. সত্যিও।